20 টাকা। সুপ্রিয় দর্শক মূল্য, আপনাদের জন্য কিন্তু নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি মাত্র 20 টাকা। আমাদের কাছে পায়জামার কিন্তু প্রচুর পরিমাণে, লেডিস পায়জামার প্রচুর পরিমাণে কালেকশন আসছে, যেগুলো মাত্র 20 টাকা থেকে শুরু হবে আজকে। 20 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আমাদের কিন্তু পায়জামার কালেকশনগুলো আছে। সুপ্রিয় দর্শক মূল্য, একদম বাচ্চাদের সবচাইতে বেবি বাচ্চাদের যারা আছে 0 থেকে আপনার 1 বছর পর্যন্ত, তাদের জন্য কিন্তু পায়জামাগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র 20 টাকা থেকে শুরু। এই যে দেখেন কালারগুলো দেখেন, একটা একটা করে আমি কালার দেখাই জাস্ট, কারণ ভিডিওটা আজকে একটু বড় হবে। নতুন কালেকশন আসছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, ভালো মানের। আসলে ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 20 টাকা, বাচ্চাদের আইটেম। হ্যাঁ, আচ্ছা, এগুলো গেল 20 টাকার কালেকশন। 20 টাকার মধ্যে কিন্তু আরও প্রচুর পরিমাণে ডিজাইন আছে। আমি যদি এটাও আপনাকে দেখাই, এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 20 টাকা, 20 টাকা, মাত্র 20 টাকায় কিন্তু বাচ্চাদের প্যান্টগুলো পাচ্ছেন। এগুলো কিন্তু সেলাইয়ের মজুরি আছে 30 টাকা, কাপড় ফ্রি। এগুলোর প্রাইস পড়বে অনলি 30 টাকা। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন প্রত্যেকটার কালার যদি আমি আপনাকে একটু দেখাই, এগুলা কিন্তু আপনার 2 থেকে 3 বছর বাচ্চাদের পর্যন্ত হবে। এগুলোর প্রত্যেকটার প্রাইস পড়বে মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মনে রাখবেন। হ্যাঁ, এই সাইজটা মাত্র 30 টাকা। 30 টাকার মধ্যে কিন্তু আরও আছে। এই যে একটু দেখায়, বিভিন্ন কালারে থাকবে। আপনার যে কালার চয়েস হবে অবশ্যই আপনি আপনার পছন্দের কালারটা বেছে নিতে পারবেন মাত্র 30 টাকায়। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন আছে, যার যে কালারটা লাগবে, ছেলে বাবুদের জন্য পাচ্ছেন, মেয়ে বাবুদের জন্য পাচ্ছেন। সুন্দর ডিজাইন। আসলে কাপড়গুলো কতটা নরম সফট, এগুলো কিন্তু আপনার 120 টাকা বিক্রি হয় খুচরা দোকানে। এই যে সুপ্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দরগুলো পাচ্ছেন মাত্র 40 টাকায়। এক পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি সরাসরি আমাদের শপে এসে আপনার যেই কয়টা প্যান্ট চয়েস হবে সেই কয়টা কিন্তু বাচ্চার জন্য নিতে পারবেন। সবচাইতে কম দামে দিচ্ছি আমরা মাত্র 40 টাকা, প্রিন্টের মধ্যে 1 থেকে 4 বছর বাচ্চাদের জন্য, 3 বছর বাচ্চাদের জন্য। হ্যাঁ, এরপরে আমি যদি একটু কম্বলের গোলা দেখাই, দেখেন এগুলা হচ্ছে আপনার শীতের মধ্যে, যখন একটু ভারী শীত পড়বে, পুরোটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ করা আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলা কিন্তু পাচ্ছেন আপনারা 1 থেকে 2 বছর বাচ্চাদের জন্য, বা 0 থেকে 2 বছর বাচ্চাদের জন্য হবে এগুলা। এগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 60 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কম্বলের প্যান্টগুলো কিন্তু কিনতে গেলে সর্বনিম্ন আপনার 100 টাকা লাগবে, আমরা দিচ্ছি কিন্তু মাত্র 60 টাকায়। এই যে আরেকটা যদি আপনাদেরকে দেখাই, আসলে আমার মন চাচ্ছে পুরাটা বান্ডিল খুলে দেখাইতে। হ্যাঁ, এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, ভিতর সাইডটা দেখেন, সেলাইটা দেখেন এবং সাইজটা দেখেন, আর মোটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। প্রত্যেকটা কিন্তু কালারিং থাকবে। আপনি আপনার ছেলের গেঞ্জির সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের কাছে বাচ্চাদের গেঞ্জি আইটেমও আছে, সেগুলোও দেখাবো ইনশাল্লাহ। এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দামটা একটু খেয়াল রাখবেন, মাত্র 60 টাকা, অনেক সুন্দর। হ্যাঁ, এরপরে আমি 60 টাকার মধ্যে আরেকটা দেখাই। এগুলো আসলে প্রচুর পরিমাণে কালেকশন আছে, তো যার যেটা লাগবে আপনি কালার ম্যাচিং করে নিতে পারবেন। কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু টাইস হবে বাচ্চাদের। আপনার হচ্ছে এই সাইজগুলা আপনার 4 থেকে 8 বছর বাচ্চাদের জন্য কিন্তু হবে। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 80 টাকা। এগুলো কিন্তু 120 টাকা সর্বনিম্ন বিক্রি হয়। আমরা কিন্তু আপনাদেরকে এক পিসও দিচ্ছি পাইকারি রেটে অনলি 80 টাকায়। সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে এইখানে দেখেন আরও শোরুম কোয়ালিটি যে সমস্ত টপসগুলো আছে, টাইসগুলো আছে, সেগুলো দেখেন। টাইসগুলো সুন্দর সুন্দর, কাপড়গুলো দেখেন মাশাআল্লাহ অনেক ভালো মানের কাপড় হবে। এগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 80 টাকা। হ্যাঁ, মাত্র 80 টাকা। এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার ডিজাইনগুলো থাকবে। এগুলোর প্রাইস পড়বে মাত্র 100 টাকা। যার যেটা লাগবে সবার আগে এসে বেছে নিয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের কাছে থাকে না, আপনারা জানেন যে আমাদের এখানে কিন্তু খুব দ্রুতই ফুরে যায়। বাচ্চাদের নতুন নতুন প্রচুর পরিমাণ কালেকশন আসছে, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 100 টাকা, 100 টাকা। হ্যাঁ, এই যে সুপ্রিয় দর্শক মূল্যে আমি আপনাদের জন্য কিন্তু বাচ্চাদের গেঞ্জি নিয়ে চলে আসছি। শুধু যে প্যান্ট বিক্রি করবো তা নয়, আমাদের কাছে কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশনও আছে। দেখতে পাচ্ছেন একদম জিরো সাইজের বাচ্চাদের, 0 থেকে 1 বছর বাচ্চাদের জন্য কোয়ালিটিগুলো আসলে সরাসরি না আসলে বুঝতে পারবেন না, কাপড়টা হাতে দিলে কিন্তু বুঝতে পারবেন। এই অসম্ভব সুন্দর সুন্দর বাচ্চাদের আইটেমগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম হোলসেল রেটে। এটা কিন্তু ফুল হাতা থাকবে, বাচ্চাদের ফুল হাতা শুধু গেঞ্জি পাচ্ছেন মাত্র 40 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 40 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন, বেছে বেছে নিতে পারবেন। যারা আসবেন 5টা 10টা 2টা 3টা করে নিয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকের প্রাইস থাকবে মাত্র 40 টাকা। এই যে 40 টাকার মধ্যে প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমি আপনাকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে 0 থেকে 1 বছর বাচ্চাদের জন্য মাত্র 40 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, মাত্র 40 টাকায় কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর কালার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন আসলে এগুলা পরলে অনেক সুন্দর লাগবে, খুবই সুন্দর কালেকশন। প্রত্যেকটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 40 টাকা। মাত্র 40 টাকায় এই বাচ্চাদের আইটেমগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এরপরে যারা 1 বছর বাচ্চা, 1 থেকে 2 বছর বাচ্চা আছেন তাদের জন্য কিন্তু পড়বে এগুলা মাত্র 50 টাকা। সুপ্রিয় দর্শক দেখেন সুন্দর স্টেপ গেঞ্জিগুলা পাচ্ছেন মাত্র 50 টাকায়। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা সবচাইতে কমে দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। এই যে স্টেপের মধ্যে দেখেন অনেক সুন্দর, এগুলো একটু বড় সাইজ, এগুলোর প্রাইস পড়বে মাত্র 50 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 50 টাকার মধ্যেও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এরপরে আমি কিছু আপনাদেরকে দেখাবো যেগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র 60 টাকা। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুন্দর আরেকটা গেঞ্জির কালেকশন গুলো দেখেন, প্রত্যেকটার প্রাইস কিন্তু পড়ছে মাত্র 50 টাকায়। প্রিন্ট গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা চান একটু প্রিন্টের মধ্যে গেঞ্জির কালেকশন গুলো বাচ্চাদের, সেগুলো পাচ্ছেন মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু থাকবে মাত্র 50 টাকা। এগুলা কিন্তু 0 থেকে 1 বছর 1.5 বছর বাচ্চারাও পরতে পারবে মাত্র 50 টাকায় প্রিন্টের গেঞ্জিগুলো। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেট বললে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই সমস্ত গেঞ্জিগুলো কিন্তু আপনার 2 থেকে 4-5 বছর বাচ্চাদের জন্য হবে, অনায়াসে হবে, অনেক সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 80 টাকা। দেখতে পাচ্ছেন প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, এক্সেল সাইজের মধ্যে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু প্রিন্ট থাকবে। আমি একটু সোজা করে আপনাদেরকে প্রিন্টগুলো দেখায় দিই। এই যে প্রিন্টগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রিন্টে থাকবে। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। যার যেই কালারটা যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই এসে নিয়ে যাবেন আমাদের শপ থেকে। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 80 টাকা। এই যে দেখেন সুপ্রিয় দর্শক মূল্য, অনেক সুন্দর সুন্দর কিন্তু গেঞ্জির কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকা। প্রত্যেকটা কিন্তু আপনার কালার আছে, হ্যাঁ, যার যে কালারটা লাগবে সে সেই কালারটা এসে নিয়ে যাবেন আমাদের এসকেএম ফেব্রিক শোরুমে। বাচ্চাদের আইটেম কিন্তু আমরা একদমই নতুন উঠাইছি শীত উপলক্ষে, সারা বছর ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে। কিন্তু সব রকম কোয়ালিটির মধ্যে সব রকম রেটের মধ্যেই পাবেন এগুলা, হ্যাঁ, মাত্র 80 টাকা। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, প্রত্যেকটা প্রাইস কিন্তু পড়বে মাত্র 80 টাকা। এগুলো আপনার 2 বছর থেকে শুরু করে আপনার হচ্ছে 10 বছর বাচ্চাদের যেগুলো আছে সবগুলোই পড়বে মাত্র 80 টাকা। হ্যাঁ, এই যে সুপ্রিয় দর্শক মূল্য, আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টেপের মধ্যে হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি গেঞ্জির কালেকশন। এগুলোর প্রত্যেকটা প্রাইস কিন্তু পড়বে মাত্র 80 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা প্রাইস ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। সরাসরি এসে দেখে নিতে পারবেন, মাত্র 80 টাকা পিস পড়বে প্রত্যেকটা। এগুলো আপনার 7-8 বছর বাচ্চাদের জন্য কিন্তু হবে, 5 থেকে 7-8 বছর বাচ্চাদের জন্য পাচ্ছেন মাত্র 80 টাকায়। আর এগুলো কিন্তু একটু মোটা ফেব্রিক্স থাকবে, যেহেতু শীত চলে আসতেছে, শীতের জন্য কিন্তু এই কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 80 টাকায়। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসটাও কিন্তু আমরা দিচ্ছি মাত্র 80 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, প্রত্যেকটা কিন্তু ফুল হাতা থাকবে। আমি আবারও বলে দিই, এগুলো কিন্তু দুইটা কালার কন্ট্রাস্ট করা থাকবে হাতাতে। আর এগুলো কিন্তু আপনার প্রত্যেকটাই প্রাইস থাকবে মাত্র 80 টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন, এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন আপনার 150 টাকা লাগবে। আমরা কিন্তু 50% ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 80 টাকায়। যাদের লাগবে সরাসরি চলে আসবেন, দেখে বেছে নিয়ে যাবেন। যারা আগে আসবেন তারা কিন্তু ভালো ভালো কালারগুলো নিতে পারবেন, হ্যাঁ, যারা পরে আসবেন তাদের কিন্তু কালারগুলা শেষ হয়ে যাবে আর কি। তো মাত্র 80 টাকা। এগুলো কিন্তু বোতাম আছে, হ্যাঁ, যারা বলবেন যে বোতামালা গেঞ্জি দেন 80 টাকা, তাদের জন্য কিন্তু থাকবে। এগুলো আপনার 4 বছর থেকে শুরু করে 8 বছর বাচ্চাদের পর্যন্ত হবে। এই যে দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু আপনার প্রাইস পড়বে মাত্র 80 টাকা। এগুলো কিন্তু খুচরা কিনতে গেলে সর্বনিম্ন 150 টাকা লাগবে। হ্যাঁ, আমরা কিন্তু এক পিস আপনাদেরকে দিচ্ছি পাইকারি রেটে মাত্র 80 টাকায়। যারা চান সেম ডিজাইনের মধ্যে একটু কম দামি, তাদের জন্য কিন্তু আছে। এই যে বাচ্চাদের আইটেমগুলো পাচ্ছেন মাত্র 40 টাকায়। হ্যাঁ, বাচ্চাদের বোতামালা প্রিন্টের গেঞ্জিগুলো পাচ্ছেন মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকা।
এই যে এগুলো পাচ্ছেন মাত্র 80 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, এগুলো পাচ্ছেন মাত্র 80 টাকায়। আর এই বাচ্চাদের এই আইটেমগুলো পাচ্ছেন মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকা, 40 টাকা। হ্যাঁ, কালার ডিজাইনগুলো দেখেন, মাত্র 40 টাকা। এগুলো বাচ্চাদের আইটেম থাকবে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা পাচ্ছেন কিন্তু 8 থেকে 12-14 বছর বাচ্চাদের জন্য বড় ফুল হাতা গেঞ্জি। হ্যাঁ, এই সমস্ত গেঞ্জিগুলো কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র 100 টাকায়। এগুলা কিন্তু আপনার একদম বড় সাইজ, 12-14 বছর বাচ্চাদেরও হবে এগুলা। এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু একদম ইউনিক থাকবে। যার যেটা চয়েস হবে অবশ্যই নিয়ে যাবেন মাত্র 100 টাকার বিনিময়ে। কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু নিতে চাইলে সবার আগে আসতে হবে এবং বেছে বেছে নিতে হবে। হ্যাঁ, এগুলা কিন্তু বান্ডিল বাঁধা আছে, প্রত্যেকটা বান্ডিল আপনার 12 পিস 24 পিস করে বাঁধা আছে। এরকম ডিজাইনগুলো আছে আমাদের কাছ থেকে। এই যে আরো কালার ডিজাইনগুলো দেখেন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র 100 টাকা। দেখেন এগুলো কিন্তু খুচরা কিনতে গেলে সর্বনিম্ন আপনার 250 টাকা লাগবে। আমরা কিন্তু হোলসেল রেটে দিচ্ছি আপনাদেরকে এক পিস নেওয়ার সুযোগ মাত্র 100 টাকা। যে সমস্ত বড় ভাইরা আছেন যারা নিজেদের বাসা বাড়িতে পরার জন্য নিতে চান, তারা কিন্তু এই সমস্ত গেঞ্জিগুলো নিতে পারেন। হ্যাঁ, এগুলো একদম আমাদের গায়ের, দেখেন ফুল হাতা হবে, ফুল হাতা গেঞ্জি পাচ্ছেন মাত্র 100 টাকায়। একদম ফুল হাতা ইউনিক গেঞ্জিগুলো পাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা। চলুন কালারগুলো একটু দেখিয়ে দিই, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রাইস পাচ্ছেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারছেন। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে হুডির কালেকশন চলে আসছে শীতের মধ্যে। ভিতরে কিন্তু আপনার ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, কম্বল দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র 100 টাকা। আমি আবারও বলি, জিরো সাইজ থেকে শুরু করে আপনার 10-12 বছর বাচ্চাদের পর্যন্ত পাবেন, 10-12 বছর বাচ্চাদের পর্যন্ত পাবেন মাত্র 100 টাকায়। এটা হচ্ছে আপনার 2 থেকে 3 বছর বাচ্চারা পড়তে পারবে। এরপরে আমি যদি দেখাই, 2 থেকে 3 বছর বাচ্চাদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 100 টাকা। এগুলো কিন্তু অনেক মোটা, শীতের জন্য আর কি। যারা নিতে চান তা আগে ভাগে এসে নিয়ে যাবেন, বেছে নিয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু কালার ডিজাইন অনেক আছে। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এই যে দেখেন, আমরা 100 টাকার বিনিময়ে আপনাকে 500 টাকার জিনিসগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হুডি, এগুলো প্রত্যেকটা হুডি কালেকশন মাত্র 100 টাকা। 10 বছর 12 বছর বাচ্চাদের পর্যন্ত পাবেন মাত্র 100 টাকায়। বিভিন্ন কালার ডিজাইন আছে, হুডির কালেকশনগুলো পাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু টুপি থাকতেছে। হ্যাঁ, ফুল হাতা হুডির কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা। আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে। এটা একটু বড় সাইজ, এর বড় কিন্তু আছে আমাদের কাছে। প্রত্যেকটার প্রাইস কিন্তু দিচ্ছি আমরা মাত্র 100 টাকা। সুপ্রদর্শক, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার 4-5 বছর বাচ্চাদের জন্য হবে। এই সমস্ত হুডির কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 100 টাকায়। হ্যাঁ, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এরপর যারা বড়দের কালেকশন চাচ্ছেন তারা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে মাত্র 150 টাকায় সবচেয়ে বড় সাইজ, যেটা আমাদের গায়ের মধ্যে হবে। আমি যদি আপনাকে একটু ডিজাইনগুলো খুলে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ জি ভাই, একদম পাইকারি দামে আমাদের কাছে এক পিসও নিতে পারছেন মাত্র 150 টাকায়।
কি ন্যায্য মূল্যে দিচ্ছেন ভাই?
এই তো মাসখানেক হলে চালু করছে আমাদের এখানে। হ্যাঁ, এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু প্রচুর পরিমাণে কালার কালেকশনগুলো আপনারা পাচ্ছেন মাত্র 150 টাকার বিনিময়ে এগুলো নিতে পারবেন। হ্যাঁ, এগুলো কিন্তু ফুল হাতা হুডির কালেকশন হবে। আমি যদি একটা একটু দেখাই,
করে দেখা।
আচ্ছা, এগুলো পাচ্ছেন মাত্র 150 টাকা। সুপ্রিয় দর্শক, সবচাইতে বড় সাইজের যে হুডির কালেকশনগুলো আছে, বড়দের হুডিগুলো পাচ্ছেন মাত্র 150 টাকা। যার যেটা লাগবে অবশ্যই সবার আগে এসে নিয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটার হুডির কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 150 টাকা। এরপরে আমরা একটু বাচ্চাদের ভিআইপি যে আইটেমগুলো আছে সেগুলো আপনাকে ইনশাল্লাহ দেখাবো। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে সমস্ত মা বোনরা চান তাদের মেয়েদের জন্য একটু টপসের কালেকশনগুলো নিতে, তারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো আপনার 2 বছর থেকে শুরু করে 8 বছর বাচ্চাদের পর্যন্ত হবে এই সমস্ত টপসের কালেকশনগুলো। এগুলো কিন্তু দুইটা রেটে থাকবে। আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 100 টাকা। মাত্র 100 টাকার বিনিময়ে আমরা আপনাকে কি দিচ্ছি একটু দেখেন। হ্যাঁ, এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে। হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন, আর এগুলো কিন্তু আপনার এক্সট্রা ভাবে এমব্রয়ডারি করা। হ্যাঁ, এগুলোর প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 100 টাকা। মাত্র 100 টাকায় কিন্তু বাচ্চা মেয়েদের টপসের কালেকশনগুলো আমাদের এইখান থেকে নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন, কালারগুলো পাচ্ছেন। প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। যাদের লাগবে সবার আগে চলে আসবেন, পরে আসলে কিন্তু কালার ফুরিয়ে যেতে পারে। হ্যাঁ, এই যে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকার বিনিময়ে আপনারা কিন্তু 300-400 টাকার টপসের কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 100 টাকায়। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এগুলো আপনারা যদি কাছ থেকে দেখতে পারেন, এগুলো কিন্তু অনেক সুন্দর মোটা করে এক্সট্রাভাবে বসানো আছে এমব্রয়ডারি। এগুলোর প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 100 টাকা। এই যে ডিজাইনগুলো দেখেন, বাচ্চা মেয়েদেরও পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 100 টাকায়। এরপরে একটু বড় সাইজের যারা আছে তাদের জন্য কিন্তু পাবেন মাত্র 120 টাকায়। হ্যাঁ, এই যে আমি যদি একটু দেখাই, এটা কিন্তু ফুল হাতা থাকবে, অনেক সুন্দর নরম সফট কাপড়ের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এই যে কালারগুলো দেখেন, জাস্ট শুধু কালারগুলো দেখেন, প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 120 টাকা। এই যে মাত্র 120 টাকায় কিন্তু ফুল হাতা বাচ্চা মেয়েদের টপসের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন মাত্র 120 টাকায়। হ্যাঁ, সেগুলো কিন্তু পাতলা কাপড়ের মধ্যেও আছে, মোটা কাপড়ের মধ্যেও আছে। যার যেই কাপড় চয়েস হয় সে কিন্তু সেই কাপড়েরই নিতে পারবেন। এগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 120 টাকায়। এই যে, সুতরাং যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন এবং আপনার পছন্দের ড্রেসটি বেছে নিয়ে চলে যাবেন। হ্যাঁ, মাত্র 100 টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, যার যেটা লাগবে সরাসরি সকাল সকাল চলে আসবেন।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটা সুন্দর ডিজাইন, যেটা হচ্ছে আপনার এমব্রয়ডারি আরি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে দুইটা ফুল আপেল দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর। এগুলো পাচ্ছেন মাত্র 120 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে এখানে দেখতে পাচ্ছেন বড়দেরও আছে, এগুলো কিন্তু 2 বছর থেকে শুরু করে প্রায় 7-8 বছর বাচ্চাদেরও কিন্তু হবে। এগুলো প্রাইস পাচ্ছেন মাত্র 120 টাকা। হ্যাঁ, মাত্র 120 টাকা। এই যে আর একটা সুন্দর মালাইয়ের ওপর দুইটা ফুল দেওয়া আছে সুন্দরভাবে। এগুলোর মধ্যে বিভিন্ন কালার ডিজাইন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এইগুলো যে কোনো জায়গা থেকে কিনতে গেলে আমি গ্যারান্টি দিচ্ছি 250 নিচে পাবেন না। আমরা কিন্তু দিচ্ছি মাত্র 120 টাকায়। মাত্র 120 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। এই যে আরেকটা বড় সাইজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 5-6 বছর বাচ্চাদের জন্য হবে, অনেক সুন্দর। এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র 120 টাকা। যাদের লাগবে সরাসরি চলে আসবেন আমাদের শপে। আমি যদি ডিজাইনটা দেখাই, দেখেন মাশাআল্লাহ অনেক ঝকমকে একটি ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, সেগুলোর প্রাইসও পাচ্ছেন মাত্র 120 টাকায়। এরপরে আরেকটা ডিজাইন দেখায় যেটা সবচেয়ে বেশি রানিং চলে আর কি। এই যে সুপ্রদর্শক মূল্যে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকার বিনিময়ে অনেক সুন্দর। এগুলো কিন্তু কাপড়গুলো দেখলে আপনার মনটা ভরে যাবে। হ্যাঁ, ডিজাইনগুলো প্রত্যেকটা ইউনিক থাকবে। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকছে মাত্র 120 টাকা। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা পণ্যের ওপর দাম লেখা আছে, আপনার দাম নিয়ে টেনশন করতে হবে না। হ্যাঁ, সরাসরি আসবেন, চয়েস করে বেছে নিয়ে যাবেন আপনার বাচ্চার জন্য। এগুলা কিন্তু সর্বনিম্ন 250 থেকে 300 টাকা লাগবে আপনার কিনতে গেলে বাইরের থেকে। আমরা দিচ্ছি মাত্র 120 টাকায়। যে সুপ্রদর্শক মূল্যে বাচ্চাদের ফ্রক আইটেম দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। হ্যাঁ, বাচ্চাদের গেঞ্জি সেট, এগুলা কিন্তু বাচ্চাদের গেঞ্জি সেট থাকবে মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায়। অনেক সুন্দর নরম সফট কাপড়ের 100% কোয়ালিটি সম্পন্ন জিনিস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 120 টাকা। এই যে ব্যাকপার্টটা দেখেন, এগুলোর মধ্যে কিন্তু আপনার বিভিন্ন কালার এবং ডিজাইন আছে। আমি যদি আরেকটা আপনাকে একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে ডিজাইনগুলো আসলে কতটা সুন্দর এবং গর্জিয়াস। হ্যাঁ, এই যে একদম জিরো বাচ্চার থেকে শুরু করে 2-3 বছর বাচ্চাদের এগুলো হবে, 120 টাকায় সেট পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র 120 টাকা। এগুলোর বিভিন্ন প্রকার কালার এবং ডিজাইন কিন্তু পাচ্ছেন, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 120 টাকা। এই যে সুপ্রদর্শক মূল্য, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটু বড় সাইজ, এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র 120 টাকা। এগুলো পাচ্ছেন মাত্র 120 টাকায়। ডিজাইনগুলো সেম থাকবে, শুধু একটু বড় থাকবে এগুলো। হ্যাঁ, এগুলো হালকা একটু বড় থাকবে, প্রত্যেকটা প্রাইস থাকে মাত্র 120 টাকা। এই যে সুপ্রদর্শক, যে সমস্ত নতুন বাচ্চারা আছে তাদের জন্য কিন্তু কম্বলের সুন্দর একটি সেট পাচ্ছেন, অনেক সুন্দর গেঞ্জি সেট, হুডি সেট আর কি। এগুলোর প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 150 টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর চেন দেওয়া আছে। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক সুন্দর নরম সফট হবে। এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন প্রকার ডিজাইন এবং কালারগুলো পাচ্ছেন মাত্র 150 টাকায়। আমি জাস্ট শুধু একটা একটা করে দেখাচ্ছি। আমার কাছে বাচ্চাদের সুন্দর সুন্দর গেঞ্জি আছে। হ্যাঁ, গেঞ্জিগুলো যদি আমি আপনাকে একটু দেখাই, এগুলার কিন্তু প্রাইস আমরা দিচ্ছি মাত্র, আগে দেখাইনি তারপর দামটা বলি। এই যে সুপ্রিয় দর্শক দেখেন কোয়ালিটি গুলো দেখেন, আমরা আপনাদেরকে কি দিচ্ছি। হ্যাঁ, বাচ্চাদের সুন্দর গেঞ্জি সেট দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোটিওয়ালা গেঞ্জি সেট। হ্যাঁ, কোটিওয়ালা গেঞ্জি সেট সুন্দরভাবে কোটি দেওয়া আছে। এটার সাথে কিন্তু আপনারা সুন্দরভাবে একটি 100% কোয়ালিটি সম্পন্ন একটি পায়জামা পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র 250 টাকা। এগুলা কিন্তু খুচরা আপনার 500-600 টাকা বিক্রি হয়, আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 250 টাকা। আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু কালারগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে। এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র 250 টাকা। এর মধ্যে কিন্তু আরো কালার ডিজাইন আছে। এগুলো হচ্ছে বাচ্চাদের। জাস্ট শুধু আমি আপনাকে একটা দেখাই, বাকিগুলো ধারণা দিচ্ছি। এরপরে 250-এর মধ্যে আরেকটা আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাচ্চাদের একদম হুডি সেট, বাচ্চাদের একদম হুডি সেট গুলো পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেক সুন্দর আপনার কম্বল দেওয়া আছে। হ্যাঁ সুন্দরভাবে এটা কিন্তু লাইট সিস্টেম হবে। এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র 300 টাকা। সুপ্রিয় দর্শক মাত্র 300 টাকায় এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন। এই যে প্রত্যেকটা কিন্তু আপনার সুন্দর থাকবে, হ্যাঁ লাইট থাকবে, প্রত্যেকটার মধ্যে কিন্তু সুন্দরভাবে লাইট দেওয়া থাকবে এবং ডিজাইন করা আছে। এই যে সুপ্রিয় দর্শক দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার ডিজাইন হবে। প্রাইস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। বাচ্চাদের থেকে শুরু করে আপনার 3-4 বছর বাচ্চাদের মতো হবে, একদম জিরো সাইজ থেকে 3-4 বছর বাচ্চাদের এগুলো হবে। দর্শক মণ্ডলী দেখেন বাচ্চাদের কিন্তু আপনার হাত মোজা, পাও মোজা এবং মাংকি টুপিগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এই যে বাচ্চাদের সুন্দর মাংকি টুপি একটা পাচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র 40 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী মাত্র 40 টাকা। এই যে আরেকটা সুন্দর খরগোশের ছবি দেওয়া আছে, এগুলোর প্রাইস পড়বে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা। বাচ্চাদের কিন্তু মাংকি টুপি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র 40 টাকা। এছাড়াও হাত মোজা, পা মোজা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সবচাইতে কম দামে। এগুলো কিন্তু শীতের জন্য হাত মোজা বড়দেরও পাচ্ছেন, ছোটদেরও পাচ্ছেন। এগুলো বড়দের উলের মোজা পাচ্ছেন মাত্র 40 টাকা। এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে 80-90 টাকা নেবে, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 40 টাকায়। এছাড়াও আমাদের এখানে কিন্তু ব্র্যান্ডেড আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বসুন্ধরা মোজা বাচ্চাদের, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 40 টাকা। বসুন্ধরা মোজার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার এবং ডিজাইন আছে। হ্যাঁ প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকবে। এগুলোর প্রাইস পড়বে মাত্র 40 টাকা। এই যে সুপ্রিয় দর্শক মানে প্রচুর পরিমাণে কিন্তু কালার আছে। এই যে আরো কিন্তু আপনার মাংকি টুপির প্রচুর পরিমাণে ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে কিন্তু মাত্র 40 টাকা। ম্যাও এরপর বাচ্চাদের, হ্যাঁ, সুপ্রথম বাচ্চাদের কিন্তু ডোরেমন মোজাগুলো পাচ্ছেন। ডোরেমন মোজাগুলো পাচ্ছেন মাত্র 40 টাকা। হাত মোজা, পা মোজাগুলো পাচ্ছেন মাত্র 40 টাকা। যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণে গেঞ্জির কালেকশন আছে, বাচ্চাদের আইটেম আছে। আমরা কিন্তু এখনো ভিডিও বড় হয়ে গেছে, যার কারণে কিন্তু সময় স্বল্পতার কারণে দেখাইতে পারি নাই। আপনারা সরাসরি এসে দেখে বেছে নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন থেকে, প্রত্যেকটা কালার থেকে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।